নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজের লাইভে আপনাদের সকলকে স্বাগত। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর সেই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে Mamata Banerjee তার পরিকল্পনা কয়েক মাস আগে থেকেই সেট করে নিয়েছে। Mamata Banerjee এটা বুঝে গেছে যে বিজেপিতে তাকে যদি কেউ বেগ দেয়, তাকে যদি কেউ বিপদে ফেলে, তাকে যদি কেউ সমস্যায় ফেলে, সেটা শুভেন্দু অধিকারী। তখনও পর্যন্ত রাজ্য রাজনীতিতে শমীক ভট্টাচার্যের এন্ট্রি ঘটেনি। ফলে শুভেন্দু Mamata Banerjee এটা বুঝে গেছে, বাকিদের আমি ম্যানেজ করে নেবো, বাকিদের আমি বুঝে নেব। এই একটি লোক আছে যে লোকটা কিছুতেই আমার কাছে ঘাড় নিচু করবে না, এই লোকটি কোনোভাবেই আমার সাথে কোনো কম্প্রোমাইজ, সামনে পেছনে কোথাও কোনো কম্প্রোমাইজে যাবে না। সুতরাং শুভেন্দু অধিকারীকে এমন পরিস্থিতি তৈরি করতে হবে যাতে শুভেন্দু অধিকারী পশ্চিমবাংলাতে রাজনীতিতে এই ছাব্বিশের আগে বিধানসভা নির্বাচনে সে দলের মধ্যে কিংবা রাজনীতিতেই সে কোণঠাসা হয়ে যায়, সেই পরিস্থিতি তৈরি করো। তার আগে পরিকল্পনা হয়েছে। ipac তখন মমতা ব্যানার্জিকে এই উপদেশ দিয়েছিল যে আপনি পূর্ব মেদিনীপুর জেলা, শুভেন্দু অধিকারীর জেলা, এই জেলাতে আপনি যে ওই মন্দির, দীঘা মন্দির করছেন, সেই দীঘা মন্দিরকে কেন্দ্র করে আপনি এরকম একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করুন যে আপনি হিন্দুদের নেত্রী, আর সেই এনভায়রনমেন্টটাকে তৈরি করা নিয়ে আপনি গোটা পূর্ব মেদিনীপুর, এন্টায়ার পশ্চিম মেদিনীপুর সব জেলার লোকদেরকে জড়ো করে প্রোগ্রামটাকে করুন, রথযাত্রা করে প্রোগ্রামটাকে একটা গ্র্যান্ড সাকসেসফুল একটা প্রোগ্রাম করার পর আপনি শুভেন্দু অধিকারীকে ধাক্কা দিতে পারবেন। জেলার লোককে জড়ো করুন। মন্দির উদ্বোধনের দিন দেখেছেন লোকজন জড়ো করতে পারেনি, নিজেরাই নিজেরা উপস্থিত হয়েছে, লোকজন জড়ো করেছে। তারপরে মাঝখানে দিলীপ ঘোষ গিয়ে কিছুটা বিতর্ক তৈরি করে যেটুকু যা লোক দেখেছে টেকেছে, ব্যাস, এরপরে আর কিছু হয়নি সেভাবে। এরপরে বললে রথযাত্রাকে কেন্দ্র করে আপনি একটা হইচই ফেলান, মন্দির নিয়ে হলো না, রথযাত্রা নিয়ে আপনি একটা প্ল্যান বি, আপনি রথযাত্রাকে কেন্দ্র করে একটা বড় ওখানে জাঁকজমক প্রোগ্রাম তৈরি করুন। মমতা সেই অনুযায়ী নির্দেশ দিল জেলার নেতাদের, মূলত পূর্ব মেদিনীপুর জেলা, পশ্চিম মেদিনীপুর জেলা, ঝাড়গ্রাম, তিনটে জেলাকে তিনি দায়িত্ব দিলেন। বিপুল সংখ্যক লোক যাতে দীঘাতে ওই দিন আসে, খরচা পাতি ইত্যাদি ইত্যাদি সব দল থেকে দিয়ে দেওয়া হবে। এই সিদ্ধান্ত হওয়ার পর সকলেই লেগে পড়ল। কিন্তু রথযাত্রা মহা ধুমধাম, লোকের দেখা নেই। ফাঁকা মাঠে Mamata Banerjee পাঁচ সাত হাজার পুলিশ নিয়ে, কিছু সিভিক পুলিশ নিয়ে, তার দলের লোকজনদেরকে নিয়ে রথ টানতে শুরু করল। আর রথ টানায় চটি পরে রথ টেনেছে, মহাপাপ করেছে, সেই পাপেই কসবায় ধর্ষণ হয়ে গেছে ওই রথের দিনই। ব্যাস হয়ে গেছে গোলমাল। ওইখান থেকে পালিয়ে এসছি, একেই লোক নেই, তারপরে ধর্ষণ হয়ে গেছে। নিজের দলের তৃণমূল ছাত্র পরিষদের নেতা তারই কলেজ, কসবা কলেজের ছাত্রীকে ধর্ষণ করে দিয়েছে, তড়িঘড়ি ওখান থেকে পালিয়ে এসছে।
প্ল্যান বি ফেল, অর্থাৎ রথযাত্রা নিয়ে বললেন যে এসব সাবোটেজ। আমি সেদিনই লাইভ করে বলেছিলাম Mamata Banerjee যেটা ভাবছে রথযাত্রাকে কেন্দ্র করে, আমি সেই দিন সকালে বলে দিয়েছিলাম, আপনারা যারা লাইভটা দেখেছেন নিশ্চয়ই আপনাদের মনে আছে যে মমতা ব্যানার্জির এই পুরো প্ল্যান, পুরো প্রোগ্রাম ফেল করবে, ফেল করেছে। আমি বলেছি যে Mamata Banerjee এই আশঙ্কা আশঙ্কাও করছেন যে তার এই পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুরের কর্মীরা সেভাবে কাজ করছে না, পয়সা দিয়েছে কিন্তু লোক আসেনি, দুশো লোক এনেছে, সে বলছে দু হাজার লোক নিয়ে এসেছে, এই সমস্ত গপ্প হয়েছে। যাই হোক, এগুলো দলের আভ্যন্তরীণ বিষয়, দল শেষ পর্যন্ত ওদের তাদের ব্যাপার, তারা যা করে করেছে। ফ্লপ করে গেল রথের প্রোগ্রাম, উল্টো রথে তাই গেলই না। অরূপ বিশ্বাসকে বললো তুই গিয়ে রথ টেনে দে, আমি আর যাবো না। উল্টো রথেও যাওয়ার প্রোগ্রাম ছিল। অর্থাৎ শুভেন্দু অধিকারীকে পূর্ব মেদিনীপুর জেলার দীঘা থেকে চাপ তৈরি করবে, পেছন দিক থেকে চাপ তৈরি করে দীঘা থেকে শুভেন্দু অধিকারীকে আইসোলেট করা হবে, এটাই ছিল পরিকল্পনা। ipac এর এই পরিকল্পনা মাঠে মারা গেছে। মমতা বেজায় চোটে, তার মধ্যে একশো আটাত্তর তৃণমূল পাবে পাবে এটা শুনে আরো চটে গেছে মমতা, আরো চটে গেছে। এই সময় মমতা ব্যানার্জিকে ipac একটা নতুন প্যাকেজ দিয়েছে। আমরা যেটুকু ipac সূত্র মারফত জানতে পারলাম, প্ল্যান সি। এই প্যাকেজটা অসাধারণ, তাগড়া প্যাকেজ। ipac বলছে এই তাগড়া প্যাকেজে এবার শুভেন্দু অধিকারী কুপোকাত হবেই হবে, এবং সেই তাগড়া প্যাকেজ অনুযায়ী তারা কাজ নামিয়ে দিচ্ছে, কাজ তারা শুরু করে দিয়েছে। Mamata Banerjee সম্ভবত গ্রিন সিগন্যাল দিয়েছে। বলছে তাগড়া প্যাকেজ কি, আমার কাছে যেটুকু অনেকগুলো তথ্য এসছে তার ভিত্তিতে আমি যেটুকু বুঝেছি সেটাকে আমি আপনাদের সামনে তুলে ধরছি। তাগড়া প্যাকেজ কি, বলছে দলে একজন কাউকে সামনে আনো বিজেপির মধ্যে, তৃণমূল কেউ কাউন্টার করতে পারছে না শুভেন্দু অধিকারীকে, এক মমতা যেটুকু কাউন্টার করার করছে, আর বাকি কেউ খুব একটা কাউন্টারে যাচ্ছে না শুভেন্দু অধিকারী। avisekh banerjee ভয় কাউন্টার করে না, তো অন্যরা তো বাদ দিন। দলে কোণঠাসা শুভেন্দুকে যদি করতে হয় তাহলে দলের একজন এমন নেতাকে আনো যাকে একটু গ্যাস দাও, তৃণমূল থেকে গ্যাস দেবে, কিছু সংবাদ মাধ্যমকে দিয়ে ধারাবাহিক তাকে হাইলাইট করানো হবে। একজন নেতাকে তারা বাছাই করছে, সেই নেতা কন্টিনিউয়াসলি প্রকাশ্যে করবে না, খানিকটা কায়দা করে শুভেন্দুর বিরোধিতা করে যাবে দলের ভেতরে দলের বাইরে বিভিন্ন জায়গায়। এবং শুধু তাই নয়, সেই নেতার একমাত্র কাজ থাকবে শুভেন্দু অধিকারীকে ডিস্টার্ব করা। এই কাজটা তাকে দেওয়া হয়েছে এবং সে এই কাজটা করবে এবং শুভেন্দু অধিকারী কোথায় কি কর্মসূচি করছে সেই কাজ, সেই খবর তাদেরকে দেবে। ইতিমধ্যে আপনারা জানেন যে বিজেপির এক নেতার বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে, বিভিন্ন মিডিয়াতে দেখিয়েছে, কে সাম চট্টোপাধ্যায় না কি নাম, তার বিরুদ্ধে কিছু অভিযোগ উঠেছে।
সেটা কি দলের খবর তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জিকে পাচার করতো, এবার তাকে দিয়ে আর হবে না, এবার নতুন আরেকজনকে আনতে হবে। বলা হচ্ছে যে একে দিয়ে হবে না, এর তো এখন আর কিছু করার নেই, এবার নতুন, সেই নতুন ফেসটাকে, এটা একটু বুঝতে সময় লাগবে, কিন্তু আস্তে আস্তে বাংলার মানুষের কাছে, বিজেপির কর্মীদের কাছে হয়তো আস্তে আস্তে পরিষ্কার হবে। আমি যে ডেসক্রিপশনগুলো দিয়ে দিচ্ছি, এই রকম চেহারা যখনই কারোর মধ্যে দেখতে পাবেন বুঝতে পারবেন যে সে iPAC প্রজেক্টেড। তার একমাত্র কাজ হবে শুভেন্দু বিরোধিতা করা, একমাত্র কাজ হবে শুভেন্দু অধিকারীকে ডিস্টার্ব করা, তার কাজ হবে শুভেন্দু অধিকারী কোথায় কি কর্মসূচি নিচ্ছে সেই কর্মসূচির খবর তৃণমূল কংগ্রেসকে পাস করা, এটা হচ্ছে তার কাজ। এবং এটার সঙ্গে সঙ্গে কিছু সংবাদ মাধ্যম, কাল তক, পরশু তক, আজ তক, নয় তক, পাঁচ তক, ছয় তক, এরকম তকে তক, অনেক রকমের তক থাকবে, তাদেরকে রেখে তাদেরকে দিয়ে ধারাবাহিকভাবে শুভেন্দু অধিকারী দলে কোণঠাসা হয়ে গেছে, দলে শুভেন্দু অধিকারীর আর কোনো গ্রহণযোগ্যতা নেই, এইটা কন্টিনিউয়াসলি প্রচার করে যাবে, এইটা কন্টিনিউয়াসলি তাদেরকে দিয়ে প্রচার করে যেতে হবে, যাতে বিজেপির মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হয়। বিজেপির মধ্যে যে শুভেন্দু অধিকারী তো দলে আর কোনো গুরুত্ব পাচ্ছে না দলে, তাহলে কি শুভেন্দু অধিকারীর কি হবে, এই যে একটা বিভ্রান্তি তৈরি করা, এই বিভ্রান্তি তৈরি করার জন্য মিডিয়া, সোশ্যাল মিডিয়া, প্রিন্ট, এক শ্রেণীর প্রিন্ট মিডিয়া, এক মেইন স্ট্রিম মিডিয়ার একটা অংশ, তাদেরকে দিয়ে লাগাতার এটা প্রচার করো, লাগাতার এই প্রচারটা করো। তার জন্য যা ফান্ডিং টান্ডিং যাকে যা করার দরকার তারা সেটা করবে, তার জন্য কিছু বাজেটও তারা করে রেখেছে। প্রিন্ট মিডিয়াকে কত দেবে, যে যে প্রিন্ট মিডিয়া করবে এটা ওই প্রচার করবে, শুভেন্দু কোণঠাসা, যে যে ওই পোর্টালগুলো আছে ছোট ছোট কালতক পরশুতক যে পোর্টালগুলো আছে সেগুলো প্রচার করার জন্য কত লাখ টাকা পাবে একদম নির্বাচন পর্যন্ত। ইলেকট্রনিক্স মিডিয়া যেগুলো একদম মেইন স্ট্রিম মিডিয়া তাদের কত কোটি টাকা দেওয়া হবে তার একটা বাজেট তারা করে ফেলেছে, সেই বাজেট অনুযায়ী তাদেরকে ফান্ডিং করা হবে একদম ইলেকশন পর্যন্ত। এটা একটা পরিকল্পনা। আর কি, শুভেন্দু অধিকারীর যেদিন বড় কর্মসূচি থাকবে সেই দিনই পরিকল্পনা করে আর একটা কর্মসূচি লাগিয়ে দাও, ওই কর্মসূচিটাও যাতে হিন্দুত্ববাদী এইরকম একটা কর্মসূচি থাকবে বা বিজেপির ব্যানারে আর একটা পাল্টা কর্মসূচি লাগিয়ে দাও, যাতে শুভেন্দু অধিকারীর ওই কর্মসূচিটাকে ডাউন করা যায়, দুর্বল করা যায়। ওই একটা পাল্টা করে কর্মসূচি সব সময় যখন যেদিনই শুভেন্দু করবে সেই দিনই সঙ্গে সঙ্গে আর একটা পাল্টা কর্মসূচি লাগিয়ে দাও, যাতে ওই কর্মসূচি শুভেন্দু যে আন্দোলনটা করছে, এই যে ধরুন দেখবেন এই যে এই তিনি উত্তরবঙ্গে যে আন্দোলন উত্তরকন্যা অভিযান করছেন, এই উত্তরকন্যা অভিযান চলবে, বিশাল অংশের মানুষ সেদিনকে যোগদান করবে। তারপরে নয়ই আগস্ট দেখবেন ওই নবান্ন অভিযান হবে, এগুলো শুভেন্দু অধিকারী এই কর্মসূচিগুলো থাকবে। তারপরে আরো অনেক কর্মসূচি পরপর করা হয়েছে। এই কর্মসূচিগুলোকে যাতে বানচাল করা যায়, এই কর্মসূচিগুলোর মধ্যে যাতে গোলমাল পাকানো যায়, এটা শুধুমাত্র বিজেপির কাউকে সামনে রেখে এটা করবে তা নয়, এর মধ্যে এই বাম ধাম কিছু লোকজন আছে, এরাও এই গোলমাল তৈরি করার চেষ্টা করবে যাতে গোল প্রোগ্রামগুলো ফ্লপ করে, যাতে Mamata Banerjee র আলটিমেটলি সুবিধে হয়, সেই কাজটা এরা করে যাবে। তো এইটা হচ্ছে মূল কাজ। শুভেন্দু অধিকারীর যেদিন বড় কর্মসূচি থাকবে সেই দিন একটা পাল্টা তৃণমূলের নামে নয়, অন্য কোনো নামে পাল্টা একটা কর্মসূচি করো, হিন্দুত্ববাদের নামে একটা পাল্টা কর্মসূচি করো। সেই কর্মসূচির টোটাল ফান্ডিং, টাকা পয়সা সব দেওয়া হবে ipac থেকে, এরকম একটা পরিকল্পনা করা হয়েছে যাতে শুভেন্দুর প্যারালাল আর একটা প্রোগ্রামকে দেখানো যায়। এক, দুই, তারপরে কি করবে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, আমরা যে এখনো খবর পাচ্ছি, নাম আমাদের কাছে এখনো এসে পৌঁছায়নি, দু তিনজন হিন্দু ধর্মাবলম্বী মহারাজকে ফিট করা হচ্ছে, তাদের প্রমোট করা হবে। তাদের কাজ হবে, তাদের একমাত্র কাজ হবে এই নির্বাচন পর্যন্ত শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বলা, হিন্দুত্বের পক্ষে বলা, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বলা। এই কাজটা কিন্তু তাদের করা হবে। তার জন্য রেডি করছে তিন চারজনকে, যারা হিন্দু ধর্মের, তারা এখনো পরিষ্কার নয় যে কাদেরকে নামাবে তারা ময়দানে। তারা এরকমও হতে পারে যে শুনবেন যে হিন্দু ধর্মের কোনো একটা হিন্দু ধর্মের কোনো একটা সংগঠনের নামে এই হরিদাস পাল হাজির হয়ে গেছে, এই রমেশ পাল হাজির হয়ে গেছে, এই দীপক ভান্ডারী হাজির হয়ে গেছে, এরকম সব নাম আসবে। বা এই শ্রীতনু ভট্টাচার্য নামে একটা কেউ হাজির হয়ে গেল, এই ধরনের সব নাম চলে আসবে। যারা হিন্দু ধর্মের নামে যারা ময়দানে নামবে, ময়দানে নেমে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ব্যক্তিগত আক্রমণ করবে। কারণ তারা এটা দেখেছে মানিক ফকির বলে ওই যে একটা পাগল ছাগল আছে, ওই পাগল ছাগলটাকে দিয়ে প্রথমে এটা তারা চালু করেছিল, প্রজেক্টটা ফেল করেছে। ipac এর বহু প্রজেক্ট ফেল করছে, তো ওই পাগল ছাগলটাকে দিয়ে হলো না, ও পাগলামি করছে, লোকে বুঝে গেছে এটা একটা ফালতু, এটাকে দিয়ে কিছু হবে না, একে একে এর ওর কথা কেউ শোনেও না। এখন ও এখন নানান জায়গায় ঘুরে বেড়ায়, নানান আলতু ফালতু বকে, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, এই যে প্রবাদ বাক্যটা ওর জন্য যথেষ্ট। ফলে ওকে আর ওই প্রজেক্টটা ফেল করছে। এবার নতুন নাম নিয়ে আসছে, নতুন একটা নাম আসছে এবং কিছু পোর্টালকে জুড়বে, এই দীপক ব্যাটারির মতো কিছু পোর্টাল আসবে যাদেরকে দিয়ে এই কাজটা কন্টিনিউয়াসলি করা হবে। এই কাজটা করতে থাকবে, চলতেই থাকবে। এই দীপক ব্যাটারির মতো কিছু ব্যাটারি আছে যাদেরকে মাঝে মধ্যে চার্জ দেবে, আর চার্জ দিয়ে এরা এই কাজটা করবে। এইটাই আমরা শুভেন্দু অধিকারীকে কোণঠাসা করার জন্য ipac এর এই একটা বড় পরিকল্পনা আমরা এখনো পর্যন্ত যেটুকু জানতে পেরেছি তাতে তাতে এখনো পর্যন্ত যে আমরা জানতে পেরেছি, তাতে যে এই এখনো পর্যন্ত যে পরিস্থিতি তৈরি হয়ে গেছে, তাতে এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে যে শুভেন্দু অধিকারী হচ্ছে মমতার এক নম্বর টার্গেট। মমতা জানে এই একটাই একজনই আছে বিজেপিতে, আর যে যা বলে বলুক তাতে কিছু যায় আসে না। একজন লোকই আছে বিজেপিতে যে মমতাকে সার্বিকভাবে কাউন্টার করে, কোনো রকম অ্যাডজাস্টমেন্টে যায় না, কোনো রকম অ্যাডজাস্টমেন্ট মমতার সঙ্গে করবে না, মমতার সঙ্গে কোনো রকম বোঝাপড়া করবে না। আমরা এর আগেও দেখেছি মমতা ব্যানার্জির রাজনীতি ছিল জ্যোতি বসুর সাথে সিপিএম এর সাথে কোনো অ্যাডজাস্টমেন্ট নয়। যারা অ্যাডজাস্ট করেছে, যারা মাঝে মধ্যে গেছে, একটু রাজনৈতিক সৌজন্য দেখিয়েছে, তাদের রাজনৈতিক অবস্থান পরে ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। পরে তারাই গিয়ে দেখলাম মমতা ব্যানার্জির পায়ে গিয়ে পড়লো। সোমেন মিত্রকে দেখেছি মমতা ব্যানার্জির কাছে গিয়ে পড়েছে, যে একসময় যার জন্য দল তৈরি করেছে। তো এইসব হয় রাজনৈতিক রাজনীতিতে, এরকম অনেক উত্থান পতন অনেক কিছু যায়। কিন্তু এটা বোঝা গেছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এই যে একটা পরিকল্পিত ষড়যন্ত্র ipac করবে, Mamata Banerjee চায়, কারণ শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যতগুলো প্ল্যান সবকটা প্ল্যানই ফেল করে গেছে। পূর্ব মেদিনীপুর জেলায় শুভেন্দু অধিকারীকে কোণঠাসা করতে হবে, এটা টার্গেট। যদিও ipac তার যে সার্ভে, সেই সার্ভেতে বলছে ষোলোটার মধ্যে চোদ্দটায় বিজেপি জিতবে, দুটো তৃণমূল জিতবে। আমাদের হিসেবে ষোলোটায় ষোলোটা হারবে, ষোলোটায় ষোলোটাই তৃণমূল হারবে। তো সেই জায়গাটা মমতা আরো ক্ষেপে রয়েছে। ফলে শুভেন্দুকে কি করে আটকানো যাবে? একমাত্র ওয়ান পয়েন্ট এজেন্ডা, তাতে বিজেপির যদি কাউকে এর জন্য ফিট করতে হয়, বিজেপির যদি কাউকে ব্যবহার করতে হয়, যত টাকা লাগে দাও, ব্যবহার করো, সব একবার ক্ষমতায় চলে আসলে পাঁচ বছর তুলে নেবো, যা লাগবে দাও, কিন্তু শুভেন্দু অধিকারীকে আটকাও। এই শুভেন্দু অধিকারীকে আটকাও, ওয়ান পয়েন্ট এজেন্ডা নিয়ে Mamata Banerjee আইপ্যাককে নামিয়েছে। ipac আদা জল খেয়ে নেমেছে। ipac যে পরিকল্পনা করেছে প্ল্যান সি, সেই প্ল্যান সি করার জন্য তিনি বিজেপির কাকে এবার ধরেন, আমাদের সেটাই নজর থাকবে, কাকে তিনি ব্যবহার করেন আমাদের সেদিকে নজর থাকবে। আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।
অ্যাক্সিস ব্যাংক নিয়ে এলো ইয়াং ব্যাংকার্স প্রোগ্রাম, তরুণ গ্র্যাজুয়েটদের ভবিষ্যতের ব্যাংকার তৈরির উদ্যোগ। সহযোগিতায় এনআইআইটি। এই কোর্সে অন the job training এ পাবেন নিশ্চিত স্টাইপেন্ড বা স্যালারি। আজই যোগাযোগ করুন নাইন ওয়ান সিক্স।
গোটা পশ্চিমবাংলার সনাতন ধর্মের মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য আমরা ইভিএম নিউজের পক্ষ থেকে যে চেষ্টা চালাচ্ছি, বলবো প্রচেষ্টা, এটাই হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। গোটা পশ্চিমবাংলার প্রত্যেকটা সনাতন ধর্মের মানুষ, এমনকি যারা সনাতন ধর্মাবলম্বী নয়, আমরা আপনাদের সঙ্গে আনন্দের সঙ্গে জানাই একাশি জন মুসলিম, এইটি ওয়ান, সেভেন্টি নাইন ছিল, দুজন আরও নিলেন, এইটি ওয়ান, একাশি জন মুসলিম এই শ্রীমদ্ ভগবদ গীতা আমাদের কাছ থেকে সংগ্রহ করছেন। আরো অনেকে সংগ্রহ করবেন, পার্সেন্টেজের সংখ্যাটা অনেক কম, কিন্তু একাশি জন সংখ্যাটা কিন্তু কম নয়। ফলে আমরা এই শ্রীমদ্ ভগবদ গীতা গোটা রাজ্যের প্রত্যেকটা মানুষকেই নিতে বলবো। আপনারা আপনাদের বাড়িতে শুনুন, বাড়িতে চালান, গোটা রাজ্যে চালিয়ে দেখান, চাল চালান যেখানে থাকবেন, বাসে, ট্রামে, ট্রেনে। এখানে একটি এই যে দেখতে পাচ্ছেন, এই যে স্ক্যানারটা, স্ক্যানার উল্টো দিকেও একটা স্ক্যানার আছে, যে কোনো একটা স্ক্যানার ব্যবহার করলেই হবে। এই স্ক্যানারে স্ক্যান করলেই আপনি পঁচিশটা এপিসোডে গীতা আপনার মোবাইলে শুনতে পাবেন। এই বুকিংয়ের জন্য ওপরের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে seven zero four four two four four five two five, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করুন আপনার নাম, ঠিকানা, পিনকোড আর ফোন নাম্বার দিয়ে। এটার মূল্য একশো কুড়ি টাকা, মূল্য একশো কুড়ি টাকা। আর আপনি এটা যখন একশো কুড়ি টাকা মূল্য, যদি আপনি বাড়িতে বসে নিতে চান একশো কুড়ি টাকার সঙ্গে ডেলিভারি চার্জ যুক্ত হবে। আমরা এটা আপনার আমরা গোটা পশ্চিমবাংলার সব সনাতন ধর্মের মানুষের কাছে এটা পৌঁছে দেওয়ার জন্য আমরা বদ্ধপরিকর। আপনারা সকলে এটা সংগ্রহ করুন। আমরা ইভিএম নিউজের পক্ষ থেকে এটা দিচ্ছি এবং আগামী একত্রিশে আগস্ট সনাতন ধর্মের মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য এইটার উপর একটা সেমিনার করছি। এই সেমিনারটা হবে ভবানীপুর শ্যামাপ্রসাদ মুখার্জি মেমোরিয়াল হলে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ দুপুর একটা থেকে চারটে। আপনারা যারা উপস্থিত হতে চান, আমাদের কার্ড সীমিত, পাঁচশোর মতো কার্ড আমরা দেব, সেই কার্ড আপনাদের সংগ্রহ করে নিতে হবে। এর জন্য কোনো বিনিময় মূল্য নেই। আপনারা কার্ডটা সংগ্রহ করবেন, আমাদের অফিস থেকে নিতে পারেন। আগামী দশ তারিখের পর, টেন্থ জুলাইয়ের পর আপনারা এই কার্ডটা সংগ্রহ করুন। আমরা এটা ইভিএম নিউজের পক্ষ থেকে আপনাদেরকে এটুকু জানিয়ে রাখলাম। আপনারা একত্রিশে আগস্ট অবশ্যই আসবেন এই সেমিনারে, সকলের সাদর আমন্ত্রণ রইল। নমস্কার, ভালো থাকবেন, সঙ্গে থাকুন ইভিএম নিউজের।
অ্যাক্সিস ব্যাংক নিয়ে এলো ইয়াং ব্যাংকার্স প্রোগ্রাম, তরুণ গ্র্যাজুয়েটদের ভবিষ্যতের ব্যাংকার তৈরির উদ্যোগ। সহযোগিতায় এনআইআইটি। এই কোর্সে অন the job training এ পাবেন নিশ্চিত স্টাইপেন্ড বা স্যালারি। আজই যোগাযোগ করুন nine one six three eight seven five triple seven নম্বরে। অ্যাক্সিস ব্যাংক নিয়ে এলো ইয়াং ব্যাংকার্স প্রোগ্রাম, তরুণ গ্র্যাজুয়েটদের ভবিষ্যতের ব্যাংকার তৈরির উদ্যোগ। সহযোগিতায় এনআইআইটি। এই কোর্সে অন the job training এ পাবেন নিশ্চিত স্টাইপেন্ড বা স্যালারি। আজই যোগাযোগ করুন nine one six three eight seven five triple seven নম্বরে। অ্যাক্সিস ব্যাংক নিয়ে এলো ইয়াং ব্যাংকার্স প্রোগ্রাম, তরুণ গ্র্যাজুয়েটদের ভবিষ্যতের ব্যাংকার তৈরির উদ্যোগ। সহযোগিতায় এনআইআইটি। এই কোর্সে অন the job training এ পাবেন নিশ্চিত স্টাইপেন্ড বা স্যালারি। আজই যোগাযোগ করুন nine one six three eight seven five triple seven নম্বরে। অ্যাক্সিস ব্যাংক নিয়ে এলো ইয়াং ব্যাংকার্স প্রোগ্রাম, তরুণ গ্র্যাজুয়েটদের ভবিষ্যতের ব্যাংকার তৈরির উদ্যোগ। সহযোগিতায় এনআইআইটি। এই কোর্সে অন the job training এ পাবেন নিশ্চিত স্টাইপেন্ড বা স্যালারি। আজই।